সর্বভূতেষু ক্ষান্তিরূপে সংস্থিতা। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপে সংস্থিতা। ওম নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপে সংস্থিতা। ওম নমস্তস্যৈ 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 নমো নমঃ। তেষু ক্ষান্তিরূপে সংস্থিতা। ওম নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপে সংস্থিতা।
এই চেংড়ি, ক, তুই কার বেটি? সুন্দরী, তোক মোক খুব ভালো লাগিছে। তোক মুই বেহা করিম। ছোট, বন্দি করে নে, এক আজি বাড়ি নিয়ে যাবো।
চল গুরু, চল।
চল। হারামজাদা, তুই একটা চেংড়ি ধরে হয় না, আর তুই হবো অসুরা, হ্যাঁ? সুন্দরী মেয়েটা কোটে গেল?
ওই তো গুরু পালাছে, চল, চল, চল।
চল, উঠ, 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 চল।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
ছোট।
গুরু।
সুন্দরী কোথে গেল?
এই জঙ্গলখানার মধ্যে তো কোনোঠে আছে, দেখিবা লাগিবে।
যা দেখা যাচ্ছে মনে হয় তো নিশ্চয় হারাই গেল।
হ্যাঁ, খুঁজিবা লাগিবে।
আচ্ছা, চল, সামনত দেখি।
নারায়ণ, নারায়ণ, ইলা মুই কে দেখেছু? উসুরালা কে ঠার লাগাইছে? ইটা কথা তো ব্রহ্মাদেবক কবাই লাগিবে, আর হাতত তো টাইম নাই।
ছোট।
হ্যাঁ গুরু।
তুই কি কোনো শোনা পাছিস?
হ্যাঁ, এটা নিশ্চয় কায় যেন মন্ত্র করেছে, শোনা পাছু।
চল, ওমার পূজা এলাই ভঙ্গ করি দিমু।
চলো, চলো গুরু।
নারায়ণ, নারায়ণ, ব্রহ্মাদেবটাতে আজি কোঠে বইছে ধ্যানত, দেখাও যায় না।
চল, পূজা ভঙ্গ করো।
তোমার পূজা বন্ধ করো, নাহলে তোমার জীবন টানাটানি হবে।
তুই কায় রে? তোর কথাতে হামার পূজা বন্ধ করিম?
মুই কায়, মুই কায়, জানেন না তোমা মুই কায়? মুই হুনু জগৎ ধ্বংস করার অসুর। তোমারলা সোগাকে মারি মেলা মুই, এ জগতের রাজা হইয়া রহি মেলা মুই।
বেকার চেংরা, তোমা কি ঠাকুরের পূজা বন্ধ করছেন? তোমার কপালে দুঃখ আছে, দুঃখ।
ইয়া, কি দুঃখ আছে?
তোমা কি ঠাকুর মানেন না?
ঠাকুর, ঠাকুর মোর পরম শত্রু। ইয়া। ছোট।
বলো।
এমার যজ্ঞ তুই ভঙ্গ করি দে।
ঠিক আছে।
ইয়া।
লোকক হাসবার তানে এনং আ করিয়া কোনো লাভ নাই। এইটা কোনোদিনও সম্ভব নাই।
কেনে সম্ভব হবা নাই?
তোক একটা কঠিন তপস্যা করিবা হবে, তবেই তোর সাফল্যর আগাল পাবো।
মনে হয় তোমার দ্বারা কোনোদিনও সম্ভব হবা নাই।
সম্ভব না হয়, এনং কোনো কাম নাই যে আমার পক্ষে সম্ভব না হয়। চল ছোট।
চল গুরু।
চল।
চল গুরু।
মুই কোটে থেকে কোটে চলে যাসু, এলাও খুঁজি পাও না ব্রহ্মাদেবক। বইছে কোটে দেখায়। হাটা, এঠে বইছে ধ্যানত। দেখা পাইছু ব্রহ্মাদেবক।
নারায়ণ, নারায়ণ, তোমার চরণে প্রণাম বিষ্ণুদেব।
হ্যাঁ নারদ, ক, তোর কি সংবাদ?
প্রভু ব্রহ্মাদেব, মহিষাসুর যা অত্যাচার লাগাইছে।
কি ঘটনা নারদ, কহ তো শুনি।
ব্রহ্মাদেব, দেখো তাহলে মহিষাসুরের কাণ্ড।
হ্যাঁ, মহিষাসুর এত বড় দুঃসাহস!
হ্যাঁ ব্রহ্মাদেব, অতি শীঘ্রই এর একটা কোনো ব্যবস্থা নিবাই হয়। প্রণাম বিষ্ণুদেব।
তথাস্তু।
নারায়ণ, নারায়ণ।
তথাস্তু।
গুরু, তুই এত গভীর জঙ্গলত কেনে আসিলু?
মুই এঠে তপস্যা করিম, কঠিন তপস্যা, দিন রাতি তপস্যা করিম। তুই কি ভয় পাসিস?
হ্যাঁ, এটা তো বাঘের ভয়, গন্ডারের ভয়, হাতির ভয়, মুই অবা পারিবা নয়।
আচ্ছা ঠিক আছে, তুই চলে যা। মুই এঠে একটা অমরত্বের জন্যে একটা কঠিন তপস্যা করিম। তো মনে হয় এই জায়গাটাই ভালো আছে, তো এই জায়গার মধ্যে মুই বসে যাও।
ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ।
তোর তপস্যা শুনিয়া মুই খুব খুব সন্তুষ্ট হইছু। আজি মুই তোক একটা বর দেছু, তোক কোনো দিনও কোনো পুরুষ বধ করিবা পাবা নাই, কিন্তু তোক একজনে বধ করিবা পাবে, ওইটা হচ্ছে মায়া মানসি।
মুই তো একটা অমরের বর চাহাছু, তোমা মোক একটা অমরের বর দাও।
আচ্ছা ঠিক আছে, তোক মুই এটাও দিনু, যা ফুল এনজয় কর।
<laughs> মুই অমরের বর পাই গেছু। রূপ পরিবর্তনও করিবা পারিম। যদি মুই রূপ পরিবর্তন করিবার মোর শক্তি থাকে, তাহলে মুই কনেক চেষ্টা করে দেখু যে মোর রূপ পরিবর্তন হসে কিনা। <laughs>
নারায়ণ, নারায়ণ, প্রণাম প্রভু।
তথাস্তু। আচ্ছা নারদ, আজি এত কৌতূহল দেখাছে কেনে?
আজিকার ঘটনাটা শুনিলে তোমা পুরা অবাক হয়ে যাবে।
আচ্ছা কহ তো, কি ঘটনা?
মহিষাসুর অমর প্রাপ্তি লাভ করিছে। ওর একটা কোনো কিছু ব্যবস্থা করবাই হবে।
ব্রহ্মাদেব, তুই খালি একটা হুকুম দে, অক মুই এলাই ব্যাঙের মতন আছড় দিয়া আসিম।
না প্রভু, ওক ব্যাঙের মতো আছড় দেওয়া যাবা নাই।
কেনে ওক ব্যাঙের মতন আছড় দেওয়া যাবে নাই? খালি ব্রহ্মাদেব মোক খালি একটা হুকুম দেউক, অক মুই পুঁটি মাছের মতন টেপকায় মারিম।
আরে, আগত তো মোর কথাটা শুন, তারপরে তুই না হয় পুঁটি মাছের নাহাতি টেপকায় মারিস। ওক বর্তমান তুইও মারিবা পাবা নাইস, মুইও মারিবা পাবা নু, ব্রহ্মাদেবও মারিবা পাবা নাই, এমনকি শিব শঙ্করও মারিবা পাবা নাই। কারণ ওক একজনা মারিবা পাবে, মায়া মানসি।
তার মানে তো আর উপায় নেই, এলা যা করবে ব্রহ্মাদেবই করবে।
হ্যাঁ, বিষয়টা তো খুব চিন্তার হয়ে গেল।
কি করা যায়?
একমাত্র মহামায়া দেবীকেই স্মরণ করিবা হবে।
তাই করিবা হবে।
ওহে হামাক রক্ষা করিবে।
হ্যাঁ, তাই করিবা হবে।
তো চলো, হ্যাঁ। সবাই মিলে হামা মহামায়াক স্মরণ করি।
চলো।
নারায়ণ, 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 নারায়ণ।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষুধাধাত্রী স্বাস্থ্য সুধা নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা দুর্গা।
এবার সবাই নিজে নিজে অস্ত্র দান করো।
জয় উসুরার জয়, জয় উসুরার জয়।
<laughs> দুর্গা করবে হামার লগত যুদ্ধ। ও ইয়া।
গুরু, তুই কোনো চিন্তাই করিস না।
হ্যাঁ।
দুর্গার লগত যুদ্ধ করার ইমা দুইজনেই কাফি।
চল।
চল গুরু।
যুদ্ধ শুরু করা যাক।
চলো গুরু।
কই দুর্গা?
গুরু।
ও ইয়া।
ওই বুঝি শপিং করবা গেছে দুর্গারা।
শপিং করবা গেছে মানে? আজি যুদ্ধ করার কথা ছিল।
কথা তো ছিল। কায় জানে বেলা কবা গেছে শপিং করিবা। ঠিক বুঝি অয় সাজার জিনিস নিবা গেছে। দুর্গা যে সাজে।
মুই কিছু বুঝু না, মোক এলায় দুর্গা লাগে। তোমা কি করিবেন করো, যুদ্ধ শুরু করিবা হবে। তুই যা, খবর নিয়ে আয়।
ঠিক আছে গুরু।
<laughs>
তুই কুঠে আছিস দুর্গা? তাড়াতাড়ি আয় দুর্গা, দুর্গা, তাড়াতাড়ি আয় দুর্গা।
কি রে অসুরা, মোর আসিত কিতায়?
টাইম হয়ে যাছে যুদ্ধ করিবার, আর তোর আসিতে এত দেরি।
তোমার এত যুদ্ধ করবার শখ উঠেছে, চলো ফিল্ডত চলো।
ঠিক আছে, তুই যা রেডি হ, মুই যা গুরুক কহচু। গুরু।
আচ্ছা,
ওই সাজিবা ধরছে, আচ্ছে। ওই তো ফিল্ডত চলি যাচ্ছে। চলো তাহলে যুদ্ধ শুরু করা যাক।
ও ইয়া, একদম। এইবারে দুর্গার অবস্থা খারাপ আছে। <laughs> যাও, দুর্গাকে ধ্বংস করে দিয়ে আইসো। যা ছোট।
ঠিক আছে গুরু।
কিতে, তুই আয়, ভয় খাচ্ছিস কিতায়?
ও, মুই তো চিন্তায় পড়ি গেনু। সবাকে তো মারি ফালাল, তার মানে তো এ মোকও মারিবে। এই শিখিছে কোটে এত কিছু কেরাটি? যা হবে দেখা যাবে, মুই তো অমর, মোর আর কি করিবে? দুর্গা, তোর খবর আছে, মুই তো অত সহজে মরিবা নাও না।
আয়, দেখা যাবে, তোর একদিন কি মোর একদিন। তুই মোক মারিলো, তোর এত বড় সাহস, তোক আর বধ না করলে হবা নাই।